সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোমালিয়াকে বলা হয় হর্ন অফ আফ্রিকা বা আফ্রিকার শিং। এটি পূর্ব আফ্রিকায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ উপকূলীয় রাষ্ট্র। ভারত মহাসাগর এবং গালফ অফ এডেনের কৌশলগত জলপথ ঘিরে দেশটির অবস্থান ভৌগোলিক এবং ভূ-রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ উপকূল, সমৃদ্ধ সামুদ্রিক সম্পদ, যাযাবর সংস্কৃতি, বাণিজ্যিক ঐতিহ্য এবং ইসলামিক আদর্শ সব মিলিয়ে সোমালি জাতির হাজার বছরের ইতিহাস বহন করে। দর্শক, অন্তরালের এই ভিডিওতে আমরা জানব সোমালিয়া সম্পর্কে জানা অজানা নানান তথ্য ও এর ইতিহাস সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। সোমালিয়ার মোট এলাকা প্রায় 6,37,655 বর্গ কিলোমিটার। উত্তর দিকে জিবুতি, পশ্চিমে ইথিওপিয়া, দক্ষিণ পশ্চিমে কেনিয়া এবং পূর্বে বিশাল ভারত মহাসাগর। দেশটির চারটি প্রধান ভৌগোলিক অঞ্চল: উত্তর অঞ্চলের উচ্চভূমি, ওগাদেন উপত্যকা, দক্ষিণ মধ্য সমতল অঞ্চল এবং দীর্ঘ উপকূলীয় অঞ্চল। বৃষ্টি খুব কম হওয়ায় দেশটি আধা মরু জলবায়ুর অন্তর্ভুক্ত। এর উত্তরাঞ্চলে গলিশ পর্বত, শুষ্ক মরুভূমি ও শীতল পাহাড়ি অঞ্চল একসঙ্গে দেখা যায়। কালমাদো ও ওগাদেন উপত্যকা ভূতাত্ত্বিক দিক থেকে অনন্য। সোমালিয়ার উপকূল রেখা আফ্রিকার দীর্ঘতম, প্রায় 3333 কিলোমিটার। এটি ভারত মহাসাগর থেকে লোহিত সাগরের মুখে গিয়ে মিশেছে। এই উপকূল রেখা অতীত আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র ছিল। সোমালিয়ার জনসংখ্যা প্রায় 17 মিলিয়ন। উপনিবেশকাল, গৃহযুদ্ধ ও শরণার্থী সংকটের কারণে বিপুল সংখ্যক সোমালি বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করে। দেশটির 99% এরও বেশি মানুষ মুসলমান। সুন্নি ইসলামের সাফেই মাযহাব অনুসরণ করে। সমাজ কাঠামো গঠিত গোত্র ও উপগোত্র কেন্দ্রিক, যা রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করে। সোমালিয়ার দুটি প্রধান নদী হল শেবেলি ও জুব্বা। এগুলো সোমালিয়ার কৃষি নির্ভর অঞ্চলের প্রাণ। সোমালি গোত্র ব্যবস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী ক্লান কাঠামো। প্রধান গোত্রগুলো হাওইয়ে, দারোদ, ইসাক, দির, রাহান ওয়েন। গোত্র ব্যবস্থা সামাজিক সম্পর্ক, রাজনৈতিক অবস্থান, এমনকি নিরাপত্তার উপর প্রভাব রাখে। মধ্যপ্রাচ্য, উত্তর আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার অন্যান্য অঞ্চলে প্রায় 3 থেকে 4 মিলিয়ন সোমালি বসবাস করে। রেমিট্যান্স দেশের অর্থনীতির বড় উৎস।
ইতিহাসে উল্লেখ আছে, হিজরি প্রথম শতকে কিছু সাহাবী ইথিওপিয়া ও সোমালিয়া অঞ্চলে নিরাপদ আশ্রয় পান। মোগাদিশু ও জেইলার প্রাচীন মসজিদ সমূহ ইসলামিক স্থাপত্যের দৃষ্টান্ত। ইসলাম বাণিজ্যের মাধ্যমে ছড়ালেও দ্রুত সমাজ জীবনের মূল ভিত্তি হয়ে ওঠে। সোমালিয়ায় মানব বসতি হাজার বছরের পুরানো। প্রাচীন পুন্ত রাজ্য মিশরীয়দের কাছে সুগন্ধি দ্রব্য, হাতির দাঁত, গন্ধরাজ কাঠের উৎস হিসেবে খ্যাত ছিল। মধ্যযুগে সোমালি সুলতানাত ও বণিক রাষ্ট্র প্রসার লাভ করে। আজুরান, গেলেদি ও মোগাদিশু সুলতানাত। মোগাদিশু ছিল পূর্ব আফ্রিকার সমুদ্র বাণিজ্যের অন্যতম কেন্দ্র। ঔপনিবেশিক যুগে উত্তর সোমালিয়া ছিল ব্রিটিশ সোমালিল্যান্ড, দক্ষিণ সোমালিয়া ছিল ইতালীয় সোমালিল্যান্ড। 1 জুলাই 1960 সালে ব্রিটিশ ও ইতালীয় অংশ একীভূত হয়ে সোমালি স্বাধীন হয়ে রিপাবলিক গঠন করে। 1991 সাল থেকে গৃহযুদ্ধ শুরু হয়। সিয়াদ বেরির পতনের পর কেন্দ্রীয় সরকার ভেঙে পড়ে। বহু সংঘাত, শরণার্থী সংকট ও দুর্ভিক্ষ দেখা দেয়। 2012 সালের পর থেকে সরকার, পার্লামেন্ট, নিরাপত্তা ব্যবস্থা ও আন্তর্জাতিক সম্পর্ক ধীরে ধীরে পুনর্গঠিত হচ্ছে। সোমালিয়া একটি ফেডারেল পার্লামেন্টারি রিপাবলিক। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দ্বিকক্ষ সংসদ এবং পাঁচটি ফেডারেল সদস্য রাষ্ট্র নিয়ে প্রশাসনিক কাঠামো পরিচালিত হয়। সোমালিল্যান্ড নিজেকে স্বাধীন ঘোষণা করলেও আন্তর্জাতিক স্বীকৃতি নেই। যুদ্ধের কারণে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হলেও বর্তমানে দ্রুত অগ্রগতি হচ্ছে। এখানে প্রাথমিক 8 বছর, মাধ্যমিক 4 বছর, এরপর বিশ্ববিদ্যালয় পড়তে হয়। কুরআনী শিক্ষা ও ধর্মীয় মাদ্রাসাগুলো অতীত থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান Mogadishu University, Somali National University, Hargeisa University, Puntland State University, Benadir University. সোমালিয়ায় সামুদ্রিক জলদস্যু সমস্যা কারো অজানা নয়। 2005 সাল থেকে 2012 সালে গৃহযুদ্ধ ও দারিদ্র্যের কারণে কিছু উপকূলীয় এলাকায় জলদস্যুতা বেড়ে যায়। তারা বিদেশি জাহাজ অপহরণ করত, মুক্তিপণ দাবি করত। বাংলাদেশের জাহাজ এস শিপিং লাইন এবং বাংলাদেশি নাবিকদের একাধিকবার তারা জিম্মি করেছিল, যা পরে আন্তর্জাতিক নৌবাহিনী ও কূটনৈতিক প্রচেষ্টায় মুক্ত হয়।
সাম্প্রতিক ঘটনায় 2024 সালে আবারও সোমালি জলদস্যুরা বাংলাদেশের পতাকাবাহী কার্গো জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করে। ভারত মহাসাগরের পথে চলার সময় জলদস্যুরা জাহাজে হামলা চালায় এবং 23 জন বাংলাদেশি নাবিককে আটক করে। এক মাসেরও বেশি সময় উত্তেজনাপূর্ণ আলোচনার পর আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনৈতিক উদ্যোগে নাবিকরা নিরাপদে মুক্ত হন। এই ঘটনা প্রমাণ করে সোমালিয়ার জলসীমায় জলদস্যু হুমকি এখনো পুরোপুরি নিঃশেষ হয়নি এবং বৈশ্বিক বাণিজ্য নিরাপত্তায় এ অঞ্চলের ঝুঁকি এখনো বিদ্যমান। সোমালিয়ার অর্থনীতির মূল ভিত্তি পশুপালন, উট, ছাগল, ভেড়া, সমুদ্র মৎস্য, রেমিটেন্স, ক্ষুদ্র কৃষি, সম্ভাব্য অফশোর গ্যাস, তেল সম্পদ। সাম্প্রতিক সময় টেলিকম ও মোবাইল মানি সার্ভিস দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সোমালিয়া সাংস্কৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ। আফ্রিকান, ইসলামী, আরব যাযাবর ঐতিহ্যের মিশ্রণ। সোমালিয়া পরিচিত নেশন অফ পোয়েটস হিসাবে। কবিতা তাদের সামাজিক পরিচয়, রাজনীতি ও ইতিহাসের অংশ। সোমালিয়ার সরকারি ভাষা সোমালি, আরবি ধর্মীয় ভাষা, ইংরেজি ও ইতালি উচ্চশিক্ষা, বাণিজ্যে ব্যবহৃত হয়। উটের মাংস, ভুট্টা, চাল, খেজুর, লবণাক্ত দুধ, সাম্বুসা, কওহোয়া যেটাকে কফি বলা হয় ইত্যাদি সোমালিয়ানদের প্রধান খাবার। পোশাকের মধ্যে রয়েছে নারীর ডিরাক, পুরুষের ম্যাকাউ। উৎসবে রঙিন ঐতিহ্যবাহী পোশাক জনপ্রিয়। ভ্রমণ প্রিয়দের জন্য রয়েছে প্রধান কয়েকটি দর্শনীয় স্থান। এর মধ্যে লাস গিল গুহাচিত্র আফ্রিকার অন্যতম প্রাচীন রঙিন গুহাচিত্র, বিশ্ব ঐতিহ্যের অমূল্য সম্পদ। বেরবেরা বিচ অনিন্দ্য সুন্দর উপকূল, প্রবাল প্রাচীর, ডাইভিং স্পট জনপ্রিয়তার কাতারে রয়েছে। মোগাদিশুর ঐতিহাসিক শহর পুরনো আরব পার্সীয় স্থাপত্য, বেঞ্চির মসজিদ, সুলতানাত ধ্বংসাবশেষের জন্য খ্যাত। কালমাদো পর্বত ও সোমালিল্যান্ডের পাহাড়ি অঞ্চল যাওয়া যেতে পারে। জুব্বা ও শেভেলি নদীভূমি এসব সোমালিয়ার কৃষিকেন্দ্রিক অঞ্চল। সোমালিয়া বিশ্বের সর্বোচ্চ উট রপ্তানিকারক দেশ। সোমালি লিপি সরকারিভাবে স্বীকৃত হয় 1972 সালে। মোগাদিশু ছিল মধ্যযুগে আফ্রিকার ধনী বাণিজ্য নগরী। সোমালিদের মোটরসাইকেল চালনা ও কবিতা আবৃত্তি দুটোই অত্যন্ত জনপ্রিয়।
Dhammaatay wayu'ajalu lahu, waa loo mudaynayaa.
রাজনৈতিক পোস্টের সাথে কি এটা?
Masaartana waxaan idhahnaa midda xoogaa afka weyn geedka looga soo jaro.
ম্যাজিস্ট্রেট যে বলবা যে পজিটিভ নেয় নেগেটিভ নেয়, মোরা।
উটের দুধ ব্যবহার করা হয় খাবার, ঔষধ, এমনকি অতিথি আপ্যায়নেও।
Lacagta waa.
সোমালিয়ার গোত্র ব্যবস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী ক্লান সিস্টেম। ক্যামেল কালচার সোমালিদের ব্যক্তিগত মর্যাদা, সম্পদ ও ইতিহাসের অংশ। সোমালিয়া অস্থিরতার অনেক স্তর পেরিয়ে এখন পুনর্গঠন, শিক্ষা বিস্তার, অর্থনৈতিক অগ্রগতি এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে ধীরে ধীরে স্থিতিশীলতার পথে এগিয়ে যাচ্ছে। এর ভৌগোলিক অবস্থান, সমুদ্র সম্পদ, ঐতিহাসিক ঐতিহ্য ও সক্রিয় যুব সমাজ ভবিষ্যৎ উন্নয়নের জন্য বিশাল সম্ভাবনা তৈরি করেছে। বন্ধুরা, এই ছিল সোমালিয়া সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।